সমস্ত মূর্তিগুলো যখন ভেঙে ফেলা হলো, আল্লাহর নবী বলেন, জমজমের পানি দিয়ে কাবা ঘরের ভিতরটা পরিষ্কার করে দাও। কাবা ঘর পরিষ্কার হয়ে গেল, একবারে পবিত্র হয়ে গেল। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, আজকের এই মুহূর্তের যে আজান, এই আজান হবে স্বাধীনতা ঘোষণার আজান, ইসলামী রাষ্ট্র ঘোষণার আজান, মক্কা বিজয়ের হবে আজান। অন্য দিনের আজানের মতো আজকের এই মুহূর্তের আজান এক হবে না। এই আজানের মর্যাদা থাকবে সব সময় আলাদা, কথা ঠিক কিনা? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা বলো, বিজয়ের আজান কে দিবে? বিজয়ের আজান কে দিবে? কে দিবে? কে দিবে? বিজয়ের ঘোষণা আজানের মাধ্যমে হবে, এই ঘোষণা কে দিবে? এক সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কয়েকজন মিলে পরামর্শে একমত হয়েছি, আজকে বিজয়ের আজান দিবে আবু বকর। কে দিবে? যিনি প্রথম সাহাবী, যিনি বড় সাহাবী, তিনি দিবেন আজান। আবার কি কয়েকজন সাহাবী পরামর্শ করে আল্লাহর নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের আজান দিবে হযরত উমর। কে দিবেন? হযরত উমর। কারণ উমরের ইসলামের জন্য অনেক অবদান। আল্লাহর নবী নামাজ প্রকাশ্য পড়তে পারতো না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবীজি, আমি উমর আজকে মুসল্লি হয়ে দাঁড়ালাম, আপনি নামাজ স্পষ্ট করে পড়ান, আর লুকাচুরি করে কোনো নামাজ পড়াবেন না, আমি উমর বেঁচে থাকা অবস্থায়। কত বড় উমর! সাহাবায়ে কেরাম কেউ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের বিজয়ের আজান দিবে হযরত উসমান। কে দিবে? হযরত ওসমান, যার ইসলামের মধ্যে সবচাইতে অর্থের দিক থেকে, দানের দিক থেকে বড় অবদান। আবার কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের বিজয়ের আজান দিবে হযরত আলী। কে দিবে? সাহাবায়ে কেরামের কথাগুলো যখন রাসূল শুনলেন, আবু বকরের নাম আসলো, এরপরে নাম আসলো হযরত উমরের, হযরত ওসমান, হযরত আলী, আরো কিছু সাহাবীর নাম আসলো। আল্লাহর নবী মাথা নিচু করে দিলেন, কার নাম প্রকাশ করবেন কিছুই বুঝতে পারলেন না। সঙ্গে সঙ্গে জিবরিল আমিন চলে আসলো নবীজির সামনে।
ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, সাহাবীদের মত নিলেন, কিন্তু আপনি আল্লাহর মতটাকে একটু নিবেন না। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। ইয়া রাসূলুল্লাহ, আপনি সাহাবীদের কাছ থেকে মত দিলেন, কেউ বললেন আবু বকর, কেউ বলল উমর, কেউ বলল ওসমান, কিন্তু এই পরামর্শের মধ্যে আল্লাহ যুক্ত থাকতে চায়, আল্লাহ একটা নাম আপনার সামনে দিতে চায়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আল্লাহ একটা নাম দিতে চায়, দেখেন এই নামটা রাখা যায় কিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই আবু বকর, উমর, উসমান, আলীর নামের সঙ্গে আমার আল্লাহ একটা নাম দিয়েছে, তার নাম হলো হযরত বেলাল। আল্লাহর পছন্দ হলো হযরত বেলাল আজকে বিজয়ের আজান দিবে। আল্লাহু আকবার। আজকে বিজয়ের আজান দিবে হযরত বেলাল। কেন বললাম বেলালের বাড়ি ছিল না, ঘর ছিল না, জায়গা ছিল না, জমি ছিল না, বংশ মর্যাদা কিছু ছিল না, কিন্তু আল্লাহর বন্ধু কেমনে হয়েছে? আল্লাহ বলেছেন, ইন্নাহুম লা ইউগনু আনকা মিনাল্লাহি শাইআ ওয়া ইন্নাজ যালিমিনা বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন। আমি মুত্তাকির বন্ধু কেমনে হই তোমরা দেখো। আল্লাহ ঘোষণা করলেন, নবীজি আজকে বিজয়ের আজান দিবে হযরত বেলাল। আমার ভাইরা ভালো করে শোনেন, বিলালকে আল্লাহ কত পছন্দ করে। মুত্তাকি হইলে আল্লাহর কাছে কত প্রিয় হওয়া যায়। আপনি যদি মুত্তাকি হন, আপনি দুনিয়ার জমিনে স্যান্ডেলের উপর পা দিয়ে হাঁটবেন, কিন্তু আপনার হাঁটা এটা জান্নাতে পরিণত হয়ে যাবে। এই দুনিয়া আপনার জন্য জান্নাতে পরিণত হয়ে যাবে। কি পরিণত? এই দুনিয়া আপনার জন্য জান্নাতে পরিণত হয়ে যাবে। আল্লাহর নবী জান্নাতের মধ্যে ভ্রমণ করেন মেরাজের রজনীতে, জান্নাত দেখার জন্য গেছেন। যাওয়ার পরে নবীজি দেখে সেখানে হযরতে বেলালের পায়ের শব্দ শোনা যায়। আমার রসুলের সঙ্গে কত ভালোবাসা, আল্লাহ কত মহাব্বত ঢেলে দিয়েছেন। আল্লাহ মেরাজ থেকে আসার পরে ডাক দিয়ে বলে, বেলাল, তুমি আমার পিছ ছাড়তেছো না কেন? তুমি আমার পিছ ছাড়ো না কেন? বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, কিছুই বুঝলাম না আপনার কথা। বেলাল, দুনিয়ার জমিনে তুমি যেমন আমার পিছনে পিছনে লেগে থাকো, আমি জান্নাতে নবীজি যায় যখন একাই পড়ে গেলাম, সেখানে দেখি তোমার পায়ের শব্দ। ও মুসলমান, ওই নবীর সঙ্গে বেলালের কত ভালোবাসা। আল্লাহ যার জন্য কোরআনের আয়াত নাজিল করে দেয়, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, যার তাকওয়া আছে আমি আল্লাহর কাছে সে সম্মানী। কি বলেন? যার তাকওয়া আছে সে আমি আল্লাহর কাছে সম্মানী। কেমন সম্মানী দেখেন, আল্লাহর নবী যখন দুনিয়া থেকে চলে গেলেন, কবরস্থ হলেন, ওই সময় প্রায় লক্ষাধিক মতো সাহাবী ছিল, ছিল কি ছিল না? প্রায় এক লক্ষর উপরে সাহাবী ছিল। রসুল যখন দুনিয়া থেকে চলে গেলেন, কবরস্থ হলেন, হযরত বেলাল রসুলের বিয়োগ সহ্য করতে পারলেন না। মদিনা থাকবো, রসুলকে দেখবো না, এই মদিনায় আমি বেলাল থাকবো না, থাকবো না। যে মদিনায় আমি থাকবো রসুল থাকবে না, সেই মদিনায় আমার থাকার কোনো প্রয়োজন নাই। বেলাল গাট্টি পুস্কা নিয়া চলে গেলেন শামদেশে, অন্য জায়গায় চলে গেলেন। যাওয়ার পরে এক মাস দুই মাস চলে যায়, বেলাল আর মদিনায় আসে না। অথচ সেই সময় প্রায় লক্ষাধিক সাহাবী। আল্লাহ নবী একদিন স্বপ্নে বেলালকে ডাক দিয়ে বলে, রে বেলাল, ওই যে আমাকে রেখে চলে গেলাম, আমি নবীকে কি তোমার একটা বার দেখতে মন চায় না? তুমি একটু আমার রওজার কাছে আসো, আমার রওজাটা তুমি একটু দেখে যাও, আমিও নবী তোমাকে একটু দেখে নেই। এক লক্ষের উপরে সাহাবী, আল্লাহর নবী কাউকে স্বপ্নে মদিনায় ডাকে নাই, একমাত্র বেলালকে নবীজি ডাক দিয়ে বলে, বেলাল রে, আর কতদিন আমাকে ছেড়ে দূরে থাকবে, একটা বার তুমি মদিনায় আসো, আমি রসুলের কাছে একটা বার আসো, আমার রওজাটা অন্তত দেখে যাও। কি ভালোবাসা, কি মহাব্বত ছিল। ও মুসলমান, কেন এমন হলো, কি করে হলো? আল্লাহ বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বেলাল ছিল মুত্তাকি। কি ছিল বলেন? আরো জোরে বলেন। বেলাল ছিল মুত্তাকি, যার কারণে আমার আল্লাহ বেলালের সম্মান এত বাড়ায়া দিয়েছেন।
আমরা কি মুত্তাকি হতে চাই? জোরে বলেন, মুত্তাকি হতে চাই। এই যে প্রায় চল্লিশটা গুণ দিলাম, এই চল্লিশটা গুণ আপনারা একটু স্মরণ করার চেষ্টা করবেন। আপনি যদি মুত্তাকি হন, আল্লাহ বলেন দুনিয়াও তার সম্মান, আখেরাতেও তার সম্মান। আখেরাতে কেমন করে সম্মান হবে? অন্য অন্য জান্নাতীরা বিচারের পরে জান্নাতের ফায়সালা যারা হবে জান্নাতের দিকে রওনা করবে, কিন্তু আল্লাহ বলে যারা মুত্তাকি হবে তাদেরকে রওনা দিতে হবে না, আমি আল্লাহ জান্নাতটা তাদের সামনে নিয়ে আসব। ওয়া উজলিফাতিল জান্নাতু গায়রা বাঈদ ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। আল্লাহ বলেন মুত্তাকি যারা হবে তাদেরকে পায়ে হেঁটে জান্নাতে যাওয়া লাগবে না, আমি আল্লাহ তাদের সম্মানের খাতিরে তাদের সামনে আমি আল্লাহ জান্নাত উপস্থিত করে দিব। সূরা কফ আয়াত নম্বর একত্রিশ। আল্লাহ বলেন যারা মুত্তাকি হবে তাদের সম্মানের কারণে আমি আল্লাহ সম্মানার্থে জান্নাত তাদের কাছে নিয়ে আসবো, তাদেরকে জান্নাতের কাছে যেতে হবে না। তাহলে আমরা মুত্তাকি হতে চাই? কথা বলেন, আরো জোরে বলেন। আল্লাহু আকবার। মুত্তাকি হইতে বড়লোক হওয়া লাগে না, টাকাওয়ালা হওয়া লাগে না, পয়সাওয়ালা হওয়া লাগে না, বেশি সম্পদ হওয়া লাগে না। মুত্তাকি একটা ইখলাসের বিষয়। আপনি দুনিয়ার জমিনে চলেন, আপনাকে মরতে হবে এই কথাটা শুধু স্মরণ করেন, আপনি মুত্তাকি হয়ে যাবেন। আপনাকে মরতে হবে এই কথাটা যদি আপনি স্মরণ করেন, আপনি মুত্তাকি হবেন। পারবেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই কথাটা স্মরণ করবেন। যদি এটা স্মরণ না হয়, কবর দেখলে অন্তত একটা মিনিট কবরের পাশে দাঁড়াইবেন, কিছুই বলতে পারেন না, শুধু দাঁড়াইবেন, সূরা ফাতিহা সূরা ইখলাস পড়বেন, আর একটা বার ভাববেন এই কবর আমার জন্য একদিন খোলা হবে। কথা ঠিক কিনা? ও মুসলমান, বলি মুসলমান, কবরে মানুষ যাওয়ার আগে, লাশ যাওয়ার আগে যায় বাস। কি যায়? কবরে লাশের আগে কি বাস। আপনি কবরে যান নাই, কিন্তু কবরের মধ্যে বাস রেডি হয়ে গেছে। এই হলো দুনিয়া। তাহলে বোঝা গেল মুত্তাকি হওয়া দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সকলকে মুত্তাকি হিসাবে কবুল করেন, এক বলে আমিন, আমিন, আমিন। আল্লাহ আপনি কবুল করেন, বলে আমিন। কষ্ট হলো? কষ্ট হলো?